একটা প্রশ্ন করি, আপনার ব্যবহৃত সোশ্যাল মিডিয়া কি আপনাকে ডেটার পূর্ণ নিয়ন্ত্রণ দিয়েছে? বেশিরভাগের উত্তরই হবে না, কারণ বেশিরভাগ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মই আমাদের ডেটার উপর দেয় না কোনো নিয়ন্ত্রণ। এখন কল্পনা করুন, আপনাকে এমন একটি প্ল্যাটফর্মের কথা বলা হলো যেখানে আপনার ডেটার সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকবে আপনারই হাতে। একটি স্বাধীন প্ল্যাটফর্ম, কোনো কর্পোরেট সংস্থার অধীনে নয়। এই ধারণা থেকেই যাত্রা শুরু করেছে ব্লু স্কাই। আর ঠিক এখন দু হাজার চব্বিশ সালের নভেম্বরে লাখ লাখ মানুষ এলন মাস্কের এক্স থেকে অসন্তুষ্ট হয়ে ঝুঁকছেন এই প্ল্যাটফর্মের দিকে। বর্তমানে ব্লু স্কাইয়ের রয়েছে ষোলো দশমিক সাত মিলিয়ন ব্যবহারকারী, আর প্রতিদিন নতুন করে যোগ দিচ্ছেন আরও দশ লাখ মানুষ। কিন্তু কি এই ব্লু স্কাই, আর কেনই বা এত মানুষ এতে যোগ দিচ্ছেন? ব্লু স্কাই হলো একটি বিকেন্দ্রীভূত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম। এটি দেখতে অনেকটা পুরনো টুইটারের মতো। পোস্ট করা, রিপোস্ট, লাইক এবং কমেন্ট রয়েছে সব সুবিধাই, কিন্তু আসল পার্থক্য হলো এর স্বাধীনতা। ব্যবহারকারীরা চাইলে ব্লু স্কাইয়ের নির্দিষ্ট সার্ভার বাদ দিয়ে নিজেদের ডেটা সংরক্ষণের সুযোগ পান, অর্থাৎ তাদের অ্যাকাউন্ট এবং ডেটার পূর্ণ নিয়ন্ত্রণ থাকে তাদের হাতেই। ব্লু স্কাই তৈরির পেছনে রয়েছেন টুইটারের প্রাক্তন সিইও জ্যাক ডরসি। তিনি এমন একটি প্ল্যাটফর্ম চেয়েছিলেন যা কোনো ব্যক্তিগত সংস্থা বা একক ব্যক্তির নিয়ন্ত্রণে থাকবে না। তবে ডরসি এখন আর ব্লু স্কাইয়ের সঙ্গে যুক্ত নেই। দু হাজার চব্বিশ সালের মে মাসে তিনি বোর্ড থেকে সরে দাঁড়ান এবং সেপ্টেম্বরে নিজের অ্যাকাউন্টও মুছে ফেলেন। বর্তমানে এর পরিচালনায় রয়েছেন প্রধান নির্বাহী জে গ্রাবার। ব্লু স্কাই প্রথম চালু হয় দু হাজার উনিশ সালে, তবে এটি দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত ছিল শুধু আমন্ত্রণ নির্ভর। এরপর এটি উন্মুক্ত হয় সবার জন্য। অনেক ব্যবহারকারী এক্সের তথাকথিত বিষাক্ত পরিবেশ থেকে মুক্তি পেতে যোগ দিচ্ছেন ব্লু স্কাইয়ে। বিশেষত ডেটা স্বাধীনতা এবং প্ল্যাটফর্মের পরিষ্কার নীতিমালা তাদের আকৃষ্ট করছে। গার্ডিয়ান, নিউ ইয়র্ক টাইমসের মতো বড় প্রতিষ্ঠানগুলো এক্স থেকে সরে এসে ব্লু স্কাইকে সমর্থন করছে। এমনকি পপ তারকা লিজো, অভিনেতা বেন স্টিলার এবং জেমি লি কার্টিসের মতো সেলিব্রিটিরাও এখন ব্লু স্কাইয়ের অংশ। শুরুতে ব্লু স্কাই চলছিল বিনিয়োগকারীদের অর্থায়নে। এখন সাবস্ক্রিপশন মডেল এবং পেইড সার্ভিসের দিকে মনোযোগ দিচ্ছে তারা। ব্যবহারকারীরা তাদের ইউজার নেমে কাস্টম ডোমেইন যোগ করার জন্য অর্থ প্রদান করতে পারেন। তবে এখনও এটি এক্সের তুলনায় অনেক পিছিয়ে। এক্স যেখানে দৈনিক দুশো পঞ্চাশ মিলিয়ন ব্যবহারকারী পায়, সেখানে ব্লু স্কাইয়ের সংখ্যা মাত্র কয়েক মিলিয়ন। তবে ব্যবহারকারীদের দ্রুত বৃদ্ধির হার ভবিষ্যতে এটিকে এক্সের বড় প্রতিদ্বন্দ্বী হিসেবে গড়ে তুলতে পারে। Howlader Shamim, R T V.